নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই ভালো আছেন? আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের কাছে নতুন, আমাদের এলাকায় যে বৃষ্টির জলে সব জল জমিতে জমে গেছে। এই দেখেন দেখেন, এই যে নতুন একটা জিনিস, আমাদের এখানে ভ্যাট ফুল বলে, আর ওইসব নদিয়া রুইয়া ওইদিকে বলে শাপলা। তো বন্ধুরা, এই শাপলা নিয়ে যাবো বাড়িতে, রান্না করে খাবো। কেমন খেতে জানি না, এর আগে কোনোদিন খাইনি, ওই জন্য চলে আসলাম নদীতে শাপলা তুলতে, মানে আমাদের জমিতে। আরে এ তো গোড়া পর্যন্ত উঠছে না, ছোট ছোট আছে মনে হয়। যাই হোক, কি সুন্দর ফুলগুলা, আপনারা দেখতে থাকুন। অনেকে এসব জিনিস কিনে খায়, আর আমাদের এদিকে এই যে সব জলে হয়েছে, কেউ খায় না, আসলে জানেই না কীভাবে রান্না করে খেতে হয়। কত সুন্দর গাছগুলা, ফুল ধরেছে। সব এখনো বড় বড় হয়নি, সব ছোট ছোট। এসব অন্যদিকে নদিয়া টদিয়া ওইসব দিকে লোকে মানুষে পায় না, আর আমাদের এদিকে খায় না। হ্যাঁ, জানেই না রান্না করে খেতে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার চ্যানেলটাকে। আমার চ্যানেলের নাম হচ্ছে PH video. হ্যাঁ, আমাদের এই যে সব মেন রাস্তা আমাদের, এই যে চারিদিকে দেখছেন গোটা মাঠ জুড়ে সব জল হয়ে গেছে। জলে আর কী হবে দেখুন ধরে আছে।
বাবা, এদিকে আবার জল বেশি, খুব রিক্সে ভিডিও করা হচ্ছে। বাই চান্স যদি সব জানি না, জমিতে সব সব পুকুর কাটা থাকে তো, পুকুরে গেলেই মোবাইলটাই নষ্ট হয়ে যাবে। কি মজা হবে, হ্যাঁ, কেমন টেস্ট খেতে তাও জানি না। জীবনে প্রথমবার এই আপনার এই ভিডিও চোখ করে এইসব তুলতে হচ্ছে। আর খাই না আমি, দেখি ওই কৃষ্ণনগর ওইদিকে রানাঘাট সব ওইদিকে দেখি সব বিক্রি হয়। ওই দিককার লোকে বেশি এসব পছন্দ করে, মানে ওরা জানে কীভাবে রান্না করতে হয়। আমাদের এই দিককার লোকে জানে না যে কীভাবে রান্না করে খেতে হয়। কত সুন্দর লাগছে, হ্যাঁ, তুলতেও ভালো লাগছে বন্ধুরা। সেই জিনিস সময় পাওয়া যায় না, অনেক দিন থেকে দেখি। এটা দিয়ে গাড়ি নিয়ে যাই, মেন রাস্তা দিয়ে দেখি যে সব প্রচণ্ড সব জমিতে এসব ফুল ধরে আছে। আর ছুটির দিন রবিবার, এই জন্য চলে আসলাম যে কখন সকাল হবে। রাত্রে মনে মনে করছি যে আরে এই সকালবেলায় তো এই শাপলা তুলতে যেতে হবে, ভিডিও বানাতে হবে আর খেতে হবে। জানি না কী হবে রান্না করে খেতে হয়। বন্ধুরা একটু কমেন্ট করবেন কীভাবে এইসব খেতে হয়, নাহলে ইউটিউব দেখতে হবে আমাদেরকে। এই নিয়ে যাবো, অনেক নিয়ে যাবো, সব পাড়ার লোকে সব দিব রান্না করে। এইসব জায়গায় খুব রিস্ক, ভালোভাবে তাকিয়ে না থাকলে সাপ টাপ থাকতে পারে। হ্যাঁ, বাহ, ফুলগুলা কীভাবে ধরে আছে দেখুন।
বাহ, এইগুলা বেশ মোটা মোটা। এই সাইজগুলো বেশ মোটা মোটা। এইটা মোটা, এই মোটাগুলোই ভালো হয়। এই যে পাশে সব ইট ভাটা। বাবা, অনেক টাইম লাগে। ভয়ও লাগছে এত ইয়েতে। এই জল যদি শেষ না হয় তবে কেমন হতো আপনারা বলুন তো, তাই না? জল শেষ না হলে কেমন হতো, ফসল হতো না জমিতে। যে এরপর পেঁয়াজের সিজন, পেঁয়াজ হবে, এই জল শুকাবে তো। আর এগুলো সব নিচু জমি তো, ওই জন্য জল জমে যায়। চলুন এবার কাছাকাছি যাওয়া যাক। বাবারে বাবা, পাটের খোঁচা সব।
এই যে দেখুন কতগুলো হয়েছে, কি সুন্দর লাগছে। হ্যাঁ, একসঙ্গে জড়ো করে সেই মজা, সেই মজা হবে বন্ধুরা। এই যে এইগুলো আর কিছু লাগবে? এই কটাই হবে। আর কিছু তুলিনি। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করবেন আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের ভিডিও আসছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।